নমস্কার বন্ধুরা, রাধাকৃষ্ণ ভক্ত ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, শ্রীকৃষ্ণের মূল্যবান উনিশটি বাণী নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। নাম্বার এক, গীতায় লেখা আছে, বাজে মানসিকতার মানুষকে যদি বুঝালেই ভালো হয়ে যেত তাহলে শ্রীকৃষ্ণ কখনো মহাভারত হতেই দিত না। দুই, পৃথিবীর চারটি স্থান কখনো ভর্তি হয় না: সমুদ্র, শ্মশান, তৃষ্ণার ঘটি এবং মানুষের মন। তিন, পয়সা থাকলে আপনার অযোগ্যতা কেউ দেখবে না এবং পয়সা না থাকলে আপনার যোগ্যতাও কেউ দেখবে না। চার, আপন সেই যে অন্য কারোর জন্য আপনাকে কখনোই অবহেলা করবে না। পাঁচ, যেরকম একটু ওষুধ অনেক ভয়ঙ্কর রোগকে কমিয়ে দিতে পারে, সেরকম একটু ভগবানের ভাবনা আপনার মনের কষ্ট ও দুঃখকে কমিয়ে দিতে পারে। ছয়, ভালো সময় হোক বা খারাপ সময়, তা অবশ্যই বদলাবে। যখন ভালো সময় আসবে তখন এমন কিছু ভুল করবেন না যে খারাপ সময়ে লোক আপনার থেকে দূরে সরে যায়। সাত, আপনি খুশি এটা ভালো কথা, কিন্তু কেউ আপনার জন্য খুশি এটা খুব ভালো কথা। আট, শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ আপনাকে কষ্ট দেয় তাহলে মন খারাপ করবেন না, কারণ মানুষ সেই গাছেই ঢিল মারে যে গাছের ফল বেশি মিষ্টি। নয়, যখন কোনো মানুষ চাবি ছাড়া তালা বানায় না, তাহলে ভগবান এমন সমস্যা তৈরি করবেন কেন যার কোনো সমাধান নেই? দশ, মৌনতা এক প্রকার সাধনা, আর ভেবেচিন্তে কথা বলা একটা শিল্প। দশ, যেটা যতক্ষণ বাঁধা থাকে ততক্ষণই সে আবর্জনা পরিষ্কার করতে পারে। যেটার বন্ধন খুলে গেলে সেটা নিজেই আবর্জনাতে পরিণত হয়। ঠিক তেমনি পরিবারের সঙ্গে বেঁধে থাকুন। শ্রীকৃষ্ণ বলেন, ওই স্বপ্ন কখনোই পূরণ হয় না যেটা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি। সেই স্বপ্নগুলোই পূরণ হয় যার জন্য আপনি ঘুমানোই ছেড়ে দেবেন। বারো, যা কালো হয়ে গেছে তা ভুলিয়ে দেখুন, যা আজকে আছে তাকে বেঁচে তো দেখুন। ভবিষ্যৎ নিজে থেকেই হাসবে। অনুশোচনা অতীত পরিবর্তন করতে পারে না, চিন্তা ভবিষ্যৎ তৈরি করতে পারে না। তাই বর্তমানে আনন্দের সাথে বাঁচুন, এটাই জীবনের আসল সুখ। চোদ্দ, স্বাদ ছেড়ে দিন, তাহলে শরীরের উপকার হবে। বিবাদ ছেড়ে দিন, তাহলে সম্পর্কে উপকার হবে। সেরকম ব্যর্থ চিন্তা ছেড়ে দিন, তাহলে জীবনের উপকার হবে। পনেরো, আমাদের প্রতিটা সম্পর্কে সময় দেওয়া উচিত, কারণ কে জানে কালকে সময় থাকলেও সম্পর্কগুলো থাকবে কিনা।
কেউ আপনার প্রশংসা করলে নাচতে আরম্ভ করবেন না। মনে রাখবেন, প্রশংসার সেতুর নিচে স্বার্থ নদী বয়ে যায়। সতেরো, কোনো কারণ ছাড়াই আমাদের জীবনে সমস্যা আসে না। সমস্যা আসা হলো একটা ইশারা, যা বোঝায় আমাদের জীবনে কিছু একটা বদলানো প্রয়োজন আছে। আঠারো, জীবনে একটা কথা খুব সুন্দর যে আমরা সারা জীবন বাঁচতে পারবো না। এই কথাটা একটা বয়সের পর সবাই বুঝতে পেরে যায়। দিন ভালো হোক বা খারাপ, তা কেটেই যায়। তেমনি জীবনের এমন কিছু অধ্যায় আছে, আজ নয়তো কাল বন্ধ হয়েই যায়। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্ট একবার বলুন জয় শ্রীকৃষ্ণ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।